Nitol-Niloy Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, নিটল নিলয় গ্রুপসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলেই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিটল নিলয় গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে নিটল নিলয় গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে অফিসার, কাস্টমার কেয়ার এবং টেলিসেলস ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে। নিটল নিলয় গ্রুপের officer customer care and telesales ডিপার্টমেন্টে পদের সংখ্যা হচ্ছে 5টি। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে 12,000 টাকা থেকে 15,000 টাকা করে প্রতি মাসে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। নিটল নিলয় গ্রুপের অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Arts BA pass, Bachelor of Social Science BSS, Bachelor of Business Administration BBS অথবা ব্যাচেলর অফ কমার্স BCom পাশে আপনারা আবেদন করতে পারবেন। ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। MS Word, MS Excel, PowerPoint এবং ইন্টারনেট ব্রাউজিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। নিটল নিলয় গ্রুপের অফিসার কাস্টমার কেয়ার পদে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে make outbound calls, SMS to NML customers for new sale, expiration and maintenance update, maintain and update the lead database for accurate follow up, follow up with warm leads and previous inquiries to push sales, build and maintain strong customer relationships through regular communication, assist clients with the setup and onboarding of vehicle tracking service, collect initial payments on time and resolve payments issue. Customer কেয়ারের ক্ষেত্রে বলা হয়েছে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে manage large amounts of incoming and outgoing phone calls, identify and assess customers' needs to achieve satisfaction, provide technical solution to the clients, handle customer complaints, provide appropriate solutions and alternatives within the time limits, follow up to ensure resolutions.
Assist the client to access the necessary software, keep records of customer interactions, process customers accounts and file documents, follow communication procedures, guideline and up policies. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে যোগাযোগের দক্ষতা থাকতে হবে, কাস্টমার সার্ভিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, কাস্টমার সাপোর্ট, টেলিসেলস, টেলিকমিউনিকেশন সার্ভিসে স্কিল থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে নির্ধারিত বেতন ছাড়াও মোবাইল বিল দেওয়া হবে, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Nitol-Niloy Group-এর অফিসার কাস্টমার কেয়ার এবং টেলিসেলস পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন ৯ অক্টোবর ২০২৫ তারিখে। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Nitol-Niloy Group-এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।